Hello friend, RN কিচেনে তোমাদের আরেকবার জানাই সুস্বাগতম। তো চলো আজকে ঝটপট একটা রাত্রির রেসিপি নিয়ে এসেছি, ডিমের ঝুড়ি চচ্চড়ি। তোমরা অনেকভাবে খেয়ে থাকবে, তো আমি এইভাবে করেছি, দেখো একবার চেষ্টা করে, খুব টেস্টি হয়। তো প্রথমে আমি দুটো ডিম কড়ার মধ্যে হালকা তেল গরম করে নিয়ে ওর মধ্যে ছেড়ে দিলাম। তো দেখো আমি এটাকে একটু ঘেঁটে ঝুড়ি মতো করে নেব। অল্প একটু নুন দিয়ে দিলাম উপর থেকে, উল্টে পাল্টে পিস পিস করে কেটে নেবো আমি এগুলো। দেখো এখানে আমি সবজি কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, ক্যাপসিকাম আর একটু টমেটো। এদিকে আমার ঝুড়ি হয়ে গেছে রেডি। এবার আমি ওই কড়ার মধ্যে দিয়ে দেবো আর একটু তেল, দিয়ে দিলাম সামান্য একটু জিরে ফোড়ন। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচানো পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব একসাথে দিয়ে হালকাভাবে ফ্রাই করবো। এটা চটজলদি হয়ে যায়, কিন্তু দারুণ টেস্টি আর মুখরোচক খাবার। তোমরা একবার রুটির সাথে অবশ্যই রাত্রিরে শীতের দিনে ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। দেখো আমি দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো আস্তে আস্তে।
কিন্তু দেখতে লাগবে না কালার।
এবার আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি সবজিটা নরম হয়ে যায়। সঙ্গে একটু দিয়ে দিলাম হলুদ কালারের জন্য। দেখো ডিম ভাজাটা আছে। তো দেখো হয়ে গেছে। আমার অল্প একটু স্বাদের ব্যালেন্সের জন্য 2-4 দানা চিনি দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চাট মশলা, দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো। দেখো এবার আমি ডিমের ঝুড়িগুলো মিশিয়ে দেবো ওর সাথে।
হ্যাঁ, ধনে পাতাটা দিয়ে দিই।
ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। প্রায় আমার রেডির দিকে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে সবজিগুলো। তোমরা এর সাথে চাইলে শীতের আরও সবজি অ্যাড করতে পারো, যেমন গাজর, বাঁধাকপি সামান্য একটু কুচিয়ে দিলেও মন্দ লাগে না খেতে। দেখো আজকে আমার কাছে এই সবজিগুলোই ছিল, তো আমি এগুলো দিয়েই করেছি। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, অসাধারণ লাগে খেতে গরম গরম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো চলো আমরা খেয়ে নিই রুটি, রসগোল্লা আর সঙ্গে এই সবজি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।